আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাই একটু দোয়া কইরেন, আমার নানু মারা গেছে, আমার আম্মু অনেক কান্নাকাটি করতেছে। আম্মু আম কাটতেছে, আমার আম্মু আম কাটতেছে,
এটি তোমার জন্য,
পাকা পাকা আম, ওয়াও,
এটি তোমার জন্য কাটছি, খাও।
এটা আমার জন্য কাটছো?
হুম।
দেখি খাইয়ে দেখি কেমন লাগে। মিষ্টি তাই না?
হুম, অনেক মিষ্টি। তুমি তো এবার ই না করে দিলে খাও না।
বিসমিল্লাহ।
অনেক মিষ্টি। আব্বু খান।
এখানে পড়তেছি, আম্মু আমার জন্য চা নিয়ে আসছে। চাটা মনে হয় অনেক সুন্দর হয়েছে। আর এই পাশে পাকা পাকা কলা, বেনানা। এখন চাটা আমি খাবো।
চা খাচ্ছ? না, বিস্কিট দেখো।
বিস্কিট আনছো?
হুম।
যে বিস্কিট নিয়ে আসছে।
মজা।
চা ভালো,
অনেক টেস্ট হয়েছে।
বেশি করে আদা দিছি, আদা দিবা না।
আমার আম্মু আলু ভাজি করছো? আমার আম্মু আলু ভাজি করছে, একটা দাও তো। আও গরম।
গরম গাল ফুটিয়ে দেবেন।
ধরো ধরো, গরম অনেক। আর এখানে কুমড়োর বিচি ভাজি করছে। আমি তো কুমড়োর বেশি পছন্দ করি অনেক।
তুমি পছন্দ করে বলে তো বাসছি। আর পটলের খোসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করো,
পটলের খোসা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবে। পটলের খোসা আর চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবে।
মজা লাগবে ভর্তা। তোমার কথা না।
কি
রহমত আমাকে ঘরে কাজ করাচ্ছে কিরম হয়েছে দাও তো। আমাকে মিস্ত্রির নাম মস্ত ভাই, অনেক সুন্দর ঘর দিতে পারে, ওকে বেহা ঘর ঠিক করে দিচ্ছে। এ কাঁঠাল কত? এ আয়সা কাঁঠাল কত? 500। 1000। সব কয়টা 1000 টাই দিবা? তো
এ কাঁঠালের বেহাটা কত?
500।
1000। আগো দি ওই বেহাটা আগুয়া। হ্যাঁ আগো ওই বেহাটা ধর আগুয়া। কত ওইটা? হ্যাঁ 200 টাকা। কোনটা 200 টাকা? দেখেন এই যে দুইজন ব্যাপারী কাঁঠাল বিক্রি করে।
এ কোনটা 200 টাকা? ওই গুড়ি দিয়ে 200 টাকা দিয়ে কি রাখায়?
এই যে দুজন ব্যাপারী কাঁঠাল বিক্রি করে। কোনটা 200 টাকা দেই?
দেখেন কল লাগবে না।
200 টাকা কো দেই? কোনটা
দেখা কোনটা 200 টাকা
কোনটা? আজ ধর উঠুয়া। হ্যাঁ ওইটা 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 উঠা, ওইটা উঠা, দেখ কত ওইটা? 200। হ্যাঁ 500।
দিলি নে? হুম, তোকে বেশি কইছে কি কাঁঠাল?
কত কাঁঠাল।
কি নিবি তোরা?
মিঠু, মিঠুর দি পানি নাই, নাই আবার। কতগুলো পেয়ারা ধরছে গাছে, অনেকগুলো। আর ওখানে আছে অনেক অনেক পেয়ারা।
এগুলো আবার কি? এগুলো হলো মরিচ, রোদে শুকাইতে দিছে, শুকনা মরিচ বানাইবে, শুকনা মরিচ বানাবে বলে। পেঁপে। এই যে আমাদের খেলার মাঠ ছিল, এখন তো তলিয়ে গেছে পানিতে, এখন আর এখানে কেউ খেলে না। আর ওই পাশে একটা ফার্ম, অনেক সুন্দর। ওয়াও, নাইস কাঁঠাল।
সকালবেলা এখন আলু ভর্তা আর ভাত খাবো। আর এখানে কি ভর্তা? বেগুন ভর্তা।
বেগুন, তাজা তাজা বেগুন
এই দুইটা দিয়ে, এই দুই পদ দিয়ে ভাত খাবো।
খেয়েছি।
খাইয়া তারপরে স্কুলে যাব। আজকে স্কুলে তো এক্সাম আছে আমার, বুঝছো মা? আজকে স্কুলে আমার এক্সাম আছে।
ওই হাটবোট নিয়ে যাবে না?
হার্ডবোর্ড? হ্যাঁ, হার্ডবোর্ড তো লাগবে।
ভাত খাই দেবো না, দিয়ে খাবা?
আমার আঙ্গুলে ব্যথা।
তুমি তো মারাতে খাওয়ার জন্য সব সময় ব্যথা থায়, ব্যথায় ব্যথায়, তাই নি?
আচ্ছা, দেবো না, আর দেবো না।
এটা আনেন, এটা আনেন, এটা সরান।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাই একটু দোয়া কইরেন, আমার নানু মারা গেছে, আমার আম্মু অনেক কান্নাকাটি করতেছে। আমার নানু আমাকে অনেক ভালো জানতো, আমারও অনেক খারাপ লাগতেছে। আপনারা একটু দোয়া করেন, আমার নানু মারা গেছে। তাছাড়া আমার আম্মু অনেক কান্নাকাটি করতেছে। আম্মুকে এত বোঝাচ্ছি, এত বোঝাচ্ছি, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না, শুধু কান্না করে, শুধু কান্না করে। বলছি কি, আম্মুকে বলছি কি যে নামাজ পড়ে দোয়া করো, কান্নাকাটি করে তো কোনো লাভ নাই। তা আম্মু নামাজ পড়তে গেছে। এমন একটা পর্যায়ে কেউই আমাদের ওখান থেকে কল দেয় নাই, নানু মারা গেছে, কেউ কল দেয় নাই আমাদের। কি যে কষ্ট লাগতেছে। নানু শেষ পর্যায়েও নানুকে আমরা দেখতে পারলাম না, অনেক খারাপ লাগতেছে। তো কি আর করার, আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর মান আল্লাহ নিয়ে গেছে, কি আর করার, এখন দোয়া করতে হবে। তাই আপনাদের বলতেছি, আপনারা প্লিজ একটু সবাই দোয়া কইরেন।